আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব মডেল টেস্ট পনেরো বাংলার অংশ। গরুর শকট শব্দটি কোন কারণে অশুদ্ধ? গরুচণ্ডলী দোষ। যৌগিক স্বরের অপর নাম সান্ধ্যক্ষর। ভূতের বিপরীত শব্দ কোনটি? ভাবী। যে কথা একবার জমিয়ে বলা গিয়াছে তাহার আর ফেনাইয়া ব্যাখ্যা করা চলে না। চল চলতি ভাষায় এ বাক্যে ভুলের সংখ্যা কয়টি? তিনটি। ইপিক শব্দের পরিভাষা মহাকাব্য। ভূগোল শব্দটির বিশেষণ পদ কোনটি? ভৌগোলিক। পৃথিবীর চিরস্থায়ী নয়, এটা কোন ধরনের বাক্য? নেতিবাচক। লুঙ্গি শব্দটি বর্মী শব্দ। মধ্যাহ্ন শব্দটির হ নয় এর বিশিষ্ট রূপ কোনটি? হ প্লাস ন। ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ ষষ্ প্লাস থ। কোন বানানটি শুদ্ধ? শুশ্রূষা। না আমি যাব না, এখানে না কোন ধরনের অব্যয়? অনন্বয়ী অব্যয়। সম শব্দের অর্থ কি? শান্তি। কার্য শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? কি প্লাস জ। পা চাটা কোন সমাস? ব্যতিহার বহুব্রীহি। চর্যাপদের একান্নটি পদের মধ্যে এ পর্যন্ত আবিষ্কৃত পদের সংখ্যা কতটি? সাড়ে ছেচল্লিশ। মঙ্গল কাব্য প্রধানত কত প্রকার? দুই প্রকার। আলাওলের পদ্মাবতী কোন গ্রন্থের অনুবাদ? পদ্মাবত। মধ্যযুগের প্রথম কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন। ফুল্লরা চরিত্রটি কোন গ্রন্থের? চণ্ডীমঙ্গল। আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। বিলাতে সাড়ে সাতশো দিন গ্রন্থটি কার লেখা? মোহাম্মদ আব্দুল হাই। বিদ্রোহী কবিতাটি কবি নজরুলের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? অগ্নিবীণা। সধবার একাদশী একটি প্রহসন। বাণভট্ট কার ছদ্মনাম? নীহারঞ্জন গুপ্ত। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, ফলো করে রাখবেন।
আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। কার বক্তব্য? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। সবিতা কাব্যগ্রন্থটি কার লেখা? সত্যেন্দ্রনাথ দত্ত। নেতাজি সুভাষচন্দ্র বসুর অনুরোধে নজরুল কোন কবিতাটি লেখেন? কান্ডারি হুঁশিয়ার। রবীন্দ্রনাথের কোন উপন্যাসটি রাজনৈতিক? গোরা। টি এস এলিয়টের কবিতার বাংলা অনুবাদ করেন কে? বিশ্ব দে। মুনীর চৌধুরী অনূদিত নাটক কোনটি? রূপার কৌটা। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস রাইফেল রোটি আওরাত। সোনার তরী কবিতাটির মূল বিষয় মহাকাল ও মানুষের সৃষ্টি। অলীক কুনান্ত রঙ্গে মজে লোক রাঢ়ে ও বঙ্গে কার উক্তি? মাইকেল মধুসূদন দত্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কে বিদ্যাসাগর উপাধি দেয় সংস্কৃত কলেজ। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন নতুন মডেল টেস্ট পাওয়ার জন্য।